একুশশো কোনো দামাদামি না ভাই, একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার, কোনো দামাদামি হবে না।
একুশশো একুশশো বাদ, হ্যাঁ দুই হাজার, এই তো লাইনে আছে একদম
হ্যাঁ ভাই, তিন হাজার টাকা একদম ফিক্স তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ফিক্সড।
কোনো ভাই বন্ধু দয়া মাঝে পুরো আসছেন বোঝার কোনো হ্যাঁ ভাই উপায় নাই ভাই।
দুটাই বল ভাই, এই যে দেখেন টুলু টুলু। কালকে একজন ফোন দিয়ে কয় ভাই ফুটবল আছে, দেখেন এটা হচ্ছে মাদি কবুতর, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
একদমই গোল গাল, দেখছেন কত সুন্দর।
পনেরোশো টাকা, পনেরোশো ভাই।
পনেরোশো, এটা কম সম করে রাখবেন ভাই, মাদিটা তোমার ডিমের উপরে
বড় ভাই মোস্তাকের চ্যানেলটা কম দেয় কবুতরের রেট।
ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ ভাই, ভাই জোড় ভাই তিন হাজার টাকা।
কত টাকা চাচ্ছেন জোড়াটা? তিন হাজার।
হ্যাঁ ভাই,
কম সম কত টাকা? ওয়ালাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের এই খামারে ভিডিও দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজ এই মুহূর্তে চলে আসছি সবার আপনার আমার সকলের সুপরিচিত বিশ্বস্ত খামারি জলিল ভাইয়ের খামার। আজকে যে কালেকশনগুলো আছে দর্শক একেবারে সুস্থ সবল পারফেক্ট কালেকশন, ডিম এবং বাচ্চা সহ নিতে পারবেন। তো দর্শক দেখেন যার যেটা পছন্দ হবে বাংলাদেশের চৌষট্টি জেলায় চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। তো দর্শক চলুন আর বেশি কথা না বাড়াই সরাসরি সাক্ষাৎকার নিব খামারি জলিল ভাইয়ের সাথে ইনশাল্লাহ। দেখছেন কবুতর দর্শক খাবার দাবার নিয়ে যে ব্যস্ত ভাই, দেখেন প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ দেখছেন একেবারে নিখুঁত দর্শক।
ভাই সব খাওয়া ব্যস্ত ভাই।
তো চলুন সরাসরি সাক্ষাৎকারেই জলিল ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দর্শকেরা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন।
ইনশাআল্লাহ।
হুম হ্যাঁ ভাই, ভাই বরাবরই ভরপুর থাকবো ইনশাল্লাহ, কারণ আমাকে কালেকশনের সময়।
তো জলিল ভাই আজকে তো কালেকশন ভরপুর দেখতেছি ভাই মাশাআল্লাহ। এটা সব গরম পড়ে গেছে,
আমি হ্যাঁ ভাই গরম কমে গেছে ভাই, কবুতর নাইনে কবুতরের ভাই অভাব নেই আমার কাছে।
অভাব নেই আমার কাছে। হ্যাঁ মাশাআল্লাহ,
হ্যাঁ ভাই, কারণ বা কোয়ালিটি ফুল কবুতর আছে, যা যেটা পছন্দ। কারণ জলিল ভাই মানে কম দামা, জলিল ভাই মানে ভ্যারাইটিস।
কম দাম আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন মানে কালেকশন একটা খাসাও খালি নেই, হ্যাঁ একেবারে ভরপুর কালেকশন।
আমাকে যদি দেন ঘরটার ভিতরে ভ্যারাইটিস কালেকশন, ঠিক আছে। এই আমার কাজ হচ্ছে ভাই ভ্যারাইটিস কালেকশন। আমি দেখো আর কার্টুন রেডি করে দিয়ে দিচ্ছি, দেখেন।
এই আবার যাইতেছে কি পার্সেল,
হ্যাঁ ভাই, এগুলো পার্সেল আরো আরো যাইবো, এই যে এটাও যাইবো গা, এটাও যাইবো গা ভাই।
ওটাও যাইব।
আর ভাই লোক সুন্দর জানেনি, কারণ পেশাল করে মার্কেট পাওয়া যায় না ভাই, ঠিক আছে।
আচ্ছা জলিল ভাই, হ্যাঁ তাই নাকি?
ওই যে কথা আছে, কথা নয় কাজে পরিচয়, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
ফলে পরিচয়। আচ্ছা আচ্ছা
এই ভাই দাম বেশি হইতে পারে, কারণ কবুতরের দাম ভাই বর্তমানে বহুত বাড়তি। দশটা খামার দেখবেন, দশটা খামার থেকে যদি আমার কাছে কম হয় দাম, অবশ্যই নেওয়ার জন্য অনুরোধ রইল।
ইনশাআল্লাহ
আর আমার লোকেশন সবাই জানে না, যারা নতুন তাদের উদ্দেশ্য বললাম, Gazipur Kashimpur Konabari. Mobile number zero double seven পঁয়ত্রিশ একত্রিশ ছয়শো উনিশ। কোনো ভাই আশা দিবেন না, কারণ এই কারণে হ্যাঁ নিচ্ছি দিচ্ছি ভাই বলবেন না আমি কবুতর সেল করে তুমি, এই কারণে দেবো, কারণ যে আগে টাকা পাঠাবো ভাই কবুতর তার।
নিচ্ছি দিচ্ছি তার।
এই
আচ্ছা তো দর্শক বুঝতেই পারলেন জলিল ভাইয়ের কথা। চলুন দর্শক বেশি কথা না বাড়ায় সরাসরি এখন আমরা এক এক করে কবুতর দরদাম সহ ইনশাল্লাহ দেখাই দিই।
অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। কবুতর যত্ন নেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম একজোড়া পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ কবুতর। দর্শক সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজ। একটা ডিমও দিয়ে দিছে অলরেডি দেখেন। তো সামনেটা নর কবুতর, পিছেরটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ ভাই,
দেখেন শেপটা দেখেন, আর তিন পটি লাল গিয়ার।
কোয়ালিটি দেখেন ভাই, দেখছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ বিগ সাইজের, আর যে সাইজ কোয়ালিটি তিন পটি লাল গিয়ার, টকটকা লাল, তাই না ভাই?
হ্যাঁ ভাই।
তো ডিম সহকারে জলিল ভাই জোড়াটা কেমন কি দাম থাকবে?
ভাই ডিম সহকারে জোড়াটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ ভাই।
কম সম কত রাখবেন ভাই?
ভাই কম সম বলতে ভাই যদি না কোনো দামাদামি হবে না, একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো, ফিক্সড পঁচিশশো টাকা।
একদম থাকে পঁচিশশো ফিক্সড। মাশাআল্লাহ। দর্শক যার পছন্দ স্ক্রিনে জলিল ভাই নাম্বার দশ, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি বিগ সাইজের মধ্যে ম্যাকপাই পটার কবুতর, কালার কোয়ালিটির সাইজটা দেখেন একদমই
ভাই, এটা ইন্দোনেশিয়ান ব্লাড লাইনে যে নটটা দেখেন,
এই যে ইন্দোনেশিয়ান। হ্যাঁ
এই যে এই যে ঘুরা যান পিঠটা দেখা যান, এই যে এই যে দেন ইন্দোনেশিয়ান ব্লাড লাইন, এই যে।
এই যে দেখেন, দেখছেন ইন্দোনেশিয়ান ব্লাড লাইন, মানে ইন্দোনেশিয়ানই এক কথায়, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা নর, এটা মাদি ভাই।
এটা কি নর? আর এটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ রানিং পেয়ার ভাই এটাও।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং। দেখছেন নর মাদি পুরো সেম, বোঝার কোনো হ্যাঁ ভাই উপায় নাই।
আচ্ছা এই যে ওটা দুটাই বল ভাই। এই যে দেখেন টুলু টুলু।
টুলু ভাই।
কালকে একজন ফোন দিয়ে কয় ভাই ফুটবল আছে, ফুটবল, আমাকে ফুটবল তো বেশি না, আমি তো ফুটবল বেশি না।
হুম
তো এই ফুটবল জোড়াটা কেমন কি দাম থাকে ভাই?
ভাই ফুটবল জোড়া যদি নেয় কোনো পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা চা দাম। আচ্ছা বেচবেন কত?
দামাদামি দামাদামি না করে ভাই একদম আজকের জন্য তিন তিন হাজার তো বত্রিশশো দিতাম, যান কইছেন কইছেন দিলাম তিন হাজার, একদম তিন হাজার, কোনো দামাদামি নেই,
হ্যাঁ কত কত দিবেন? তিন হাজার। আচ্ছা ফিক্সড প্রাইস একদম তিন হাজার। মাশাআল্লাহ। দর্শক যারই পছন্দ হবে কোনো দামাদামি করুন একদম অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
একদম তিন হাজার। হ্যাঁ
বন্ধু দেখতে পাচ্ছি টপ কোয়ালিটি বিগ সাইজের মধ্যে একজোড়া আপনি হচ্ছে দেখেন সুপার মিলি যাকে বলা হয়, হাড়িতে বসা আছে দুইটা ডিম নিয়ে দেখেন। এটা হচ্ছে মাদি কবুতর, তাই না ভাই?
হ্যাঁ ভাই।
একদমই গোল গাল, দেখছেন কত সুন্দর আগলায় রাখতেছে দুইটা ডিম।
আর নরের ভাই আমাদের লোকাল টেক আছে।
আবার নরের পায়ে কিন্তু লোকাল ট্যাগও আছে দেখেন, একদমই বিগ সাইজের মধ্যে জলিল ভাই।
হ্যাঁ সুপার মিলি ভাই। হ্যাঁ ভাই।
আচ্ছা জোড়াটা কেমন কি দাম থাকবে?
ভাই তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ ভাই।
কম সম কত রাখবেন ভাই?
ভাই কম সম দামাদামি যদি না করে ভাই একদম
কত?
ছাব্বিশশো।
ছাব্বিশশো না পঁচিশশো?
ভাই তিনটা ডিম কিন্তু, দুইটা ডিম ওর, একটা ডিম বোম্বাই, তিনটা ডিম পাই দিতেছে ভাই।
এই যে তিনটা ডিম, মানে একটা ডিম বোম্বাইয়ের, দুইটা ডিম হলো এদের, তাই তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
একদম ছাব্বিশশো।
যান কইছেন কইছেন।
কইছি কইছি দাম তো ফিক্সড প্রাইস একদম পঁচিশশো টাকা হলে জোড়াটা নিতে পারবেন ইনশাল্লাহ একদম। যার ভালো লাগবে স্ক্রিনে জলিল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছেন চমৎকার দেখেন আর একজন হোয়াইট কালারের মধ্যে দেখছেন লক্ষা কবুতর দর্শক। আর দেখেন ভাই ধরছে তো ছাড়ে না, দেখছেন কামড়টা দিছে কি,
মনে হয় ভাই মিষ্টি খাইতেছে, এক মাস ধরে খায় না।
এক মাস ধরে কারা ছাড়েই না, দেন কি অবস্থাটা দেখছেন।
হ্যাঁ
এটা হলো নর কবুতরটার মাদি, তাই না ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা ভাই।
রানিং ডিম বাচ্চা করা। কত কি যাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই পেটটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার। কম সম কত রাখবেন কন?
কম সম দামাদামি যদি না করে একদম সতেরোশো টাকা।
সতেরোশো ফিক্সড।
হ্যাঁ ভাই,
দর্শক কোনো প্রকার দামাদামি কোনো একদম থাকবে মাত্র সতেরোশো টাকার বিনিময়। জোড়াটা ভালো লাগলে স্ক্রিনে জলিল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেট অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া কিন্তু জ্যাকোবিন কবুতর, কালার কোয়ালিটি দেখছেন একদমই খারাকের যাকে বলা হয়। দেখেন ভাই এত সুন্দর কোয়ালিটি, দেন পুরো লাভ কিন্তু গলাটা দেখছেন
হ্যাঁ ভাই, দেখছেন ভাই কোয়ালিটি ভাই দেখেন।
মাশাআল্লাহ। জলিল ভাই ডানেরটা নর বামেরটা মাদি, নাকি বামেরটাই মাদি ডানেরটাই নর?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বামেরটা মাদি, সাদা হচ্ছে নর।
আচ্ছা আচ্ছা, জোড়াটা কেমন কি দাম থেকে ভাই?
বা জোড়া ভিতরে ভাই এই যে মাদিরা কিন্তু ক্রিম কালার বানতে ভাই, এই ক্রিম মাদি কিন্তু অ্যাভেলেবল মিলানো যায় না, পাওয়াও যায় না।
হ্যাঁ মাদিটা একটু ক্রিম। হ্যাঁ
ঠিক আছে,
আচ্ছা, আজকে হোয়াইটের দাম দিয়ে দেবেন, হোয়াইটের দাম
হয় না তো ভাই, যান পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো একদম
পঁয়ত্রিশশো একদম। কত?
তিন হাজার টাকা, একদম ফিক্স তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ফিক্সড,
কোনো ভাই বন্ধু দয়া করে কোনো দামাদামি করবেন না।
কোনো দামাদামি করবো না দর্শক, একদম। যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে জলিল ভাইয়ের নাম্বার দিচ্ছে, দ্রুত ফোন দিয়ে পেট অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, মাঝে ডিমে পড়ছে ভাই, মাঝে ডিমে পড়ছে ভাই।
মাদিরা মানে ডিমের উপরে ভাই, এই জন্য মারতেছে দেখেন, দেখছেন?
হ্যাঁ ভাই,
আর সাইজ কেসটা কিন্তু বিশাল কেস দেখেন, খাড়া কেস, একেবারে খাড়া কেস, টপ কোয়ালিটি।
ভাই আগে জোড়া বলছে পাঁচ হাজার, এটাও পাঁচ হাজার দিতাম, এটা দিলাম একটু সুযোগ সুবিধার লেগে, যাতে যা যে বাইরে না নিতে পারছে নিয়ে নে।
আচ্ছা এই সুযোগে নিয়ে নিক নাকি? দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি কিন্তু আউলা জলা কবুতর, একদমই স্প্যানিশ চড়া দেখেন আউল কবুতর দর্শক।
আও
আর যে পাখার উপরে যে একটা মানে যে সৌন্দর্যটা আছে দর্শক দেখেন, একেবারে কিন্তু গোলাপ ফুলের পাপড়ি, তাই না ভাই?
ভাই ফুল, ভাই ফুল। হ্যাঁ ভাই, এটা নর, এটা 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 মাদি, এটা নর।
আচ্ছা এটা নর, এটা মাদি, এটাই নর, আর পিছাটা কি মাদি?
হ্যাঁ হ্যাঁ ভাই,
বাবা কত সুন্দর দেখা যায় দেখছেন, দাঁড়ানোর গেট আপনার ফুলটা দেখেন। জলিল ভাই কত টাকা চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ ভাই, ভাই জোড়া ভাই চার হাজার টাকা।
চার হাজার।
হ্যাঁ ভাই, ভাই বর্তমানে কবুতর ভাই কালেকশন ভাই বহুত টাফ, এই কারণে ভিডিওতে বললি ভাই যদি।
কম সম রাখেন না ভাই, আমার এক কিন্তু শুভাকাঙ্ক্ষী আছে বলতে অলঙ্কারের লোক যদি দেখে মহিলা মানুষ একেবারে কিন্তু পাগল হয়ে যাবে ভাই।
হ্যাঁ ভাই, ভাই পাগল অনেক জিনিস ভাই এগুলা, এগুলা কথা আছে ভাই, টাকা থাকে না কিন্তু কবুতর কিন্তু থাকে।
আচ্ছা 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 থাকে ইনশাআল্লাহ। দেখেন কত মাদি আমার ডিমের উপরে দেখেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই একবারে মাদিটা জোড়াটা যান পঁয়ত্রিশ মধ্যে একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা ভাই, কোনো দামাদামি করবেন না দয়া করে, দামাদামি করলেই আবার চার হাজার টাকা।
জলিল ভাই কত রাখবেন কোন একবার করে দিন। হ্যাঁ মাদি নর জোড়াটা। আচ্ছা আচ্ছা তিন হাজার টাকা ফিক্সড। মাশাআল্লাহ, তো হারলেন তাই নাকি?
আড়াই তো ভাই, একটা কবুতর ভাই ভিডিওতে দেই তিন হাজার টাকা, এক ভাইকে ভাই পঁচিশশো দেই, আরেক ভাই মনে করেন নগদ হ্যাঁ তিন হাজার ভাড়া দিয়া দেয় ভাই।
আচ্ছা আচ্ছা ভাই টাকা দিয়ে দিচ্ছি ভাই, কবুতরে পাঠাই দেন। দর্শক একদম থাকছে মাত্র তিন হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া দ্রুত যোগাযোগ করে পেট অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি সাদার ভিতরে কিন্তু কালা, একটা গান ভাইরাল হয়েছিল কিন্তু সাদা কালা,
ভাই শুধু সাদা হইলে কারণ খালি কালেকশন দেন ভাই, একটা পরে একটা
তাই নাকি?
চমৎকার কালেকশন দর্শক, সাইজ কোয়ালিটি দেখেন, ব্ল্যাক নান কবুতর একদমই টপ কোয়ালিটি বিগ সাইজ।
হ্যাঁ ভাই,
জলিল ভাই সামনেটা নর পিছেটা মাদি, কত?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই পঁচিশশো, বাইশশো, কোনো দামাদামি নেই, একদম দু হাজার টাকা।
পঁচিশশো, বাইশশো, দুই হাজার।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, দেখছেন দর্শক বিগ সাইজের মধ্যে একজোড়া ব্ল্যাক কালার মধ্যে নান কবুতর। তো যারই পছন্দ হবে স্ক্রিনে দ্রুত নাম্বার নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করি পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। বিগ সাইজের মধ্যে দেখেন একইবারে বিগ সাইজ দর্শক, ফিক্সড একদম দুই হাজার টাকা ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, দু হাজার টাকা। হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি একেবারে টপ কোয়ালিটির আর লাল টকটকে, একেবারে টকটকে মার্কিনটা দেখেন, চমৎকার মার্কিন, আর একদমই সাপের ফোনার মতো করতেছে দেখেন।
হ্যাঁ ভাই,
এটা কি ভাই মাদি?
ভাই লক্ষণ তো এটাই।
ওরে বাবা, লক্ষণ দিয়ে এটা ডাকতেছিল নর, আর সাপের মতো ড্যান্স মারতেছে কেন দেখেন, এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ, নাচ নাগিনী নাচছে।
জলিল ভাই কত?
হ্যাঁ ভাই, ভাই এই পেটে ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো। কম সম রাখেন না ভাই।
ভাই একুশশো টাকা, একুশশো, কোনো দামাদামি না ভাই, একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার, কোনো দামাদামি হবে না।
কত? একুশশো একুশশো বাদ, হ্যাঁ দুই হাজার। এই তো লাইনে এসে একদম এই পরে দিতেছে ভাই পিছন দিক দিয়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ
তো একদম থাকে মাত্র দুই হাজার টাকার বিনিময় দর্শক, রেড কালার মধ্যে মুখী কবুতর ফিক্সড প্রাইস।
দুই হাজার টাকা ভাই। হ্যাঁ ভাই,
যার ভালো লাগবে স্ক্রিনে জলিল ভাইয়ের নাম্বার আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন দর্শক আরও একজোড়া কিন্তু ব্ল্যাক কালার মধ্যে রাজগোলার কালেকশন, পাখা দমগুলো দেখেন সাদা, আর মার্কিনটা তো ভাই দেখার মতো একটা মার্কিন, দেখছেন অফুরন্ত মার্কিন দর্শক, কোয়ালিটি কাকে বলে দেখেন রাজগোলা।
ভাই অফুরন্ত মার্কিং, অফুরন্ত। হ্যাঁ ভাই, দেখেন ভাই, কবুতর নিতে হবে না, কোয়ালিটি দেখেন।
হ্যাঁ জলিল ভাই সামনেটা মাদি পিছেটা নর, কত টাকা চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ ভাই, ভাই জোড়া ভাই পনেরোশো টাকা, পনেরোশো।
পনেরোশো। এটা কম সম করে রাখবেন ভাই, মাদিটা তোমার ডিমের উপরে।
ভাই বরাবর যে মোস্তাকের চ্যানেলটা কম দেয় কবুতরের রেট, আজকের লেগা কোনো দামাদাম হবে না, একদম বারোশো টাকা,
আচ্ছা আচ্ছা, কত? মাশাআল্লাহ দর্শক কোনো প্রকার দামাদামি নাই, ফিক্সড প্রাইস একদম বারোশো টাকার বিনিময়ে এই জোড়াটা ইনশাআল্লাহ।
বারোশো টাকা। হ্যাঁ
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সিঙ্গেল একটা কবুতর আর একটা অরিজিনালি একটা হাই ফ্লার রেসার কবুতর দেখেন, সাইজ কোয়ালিটি চোখ শেপ, হ্যাঁ
ভাই, অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের দেখেন, ওর গেট আপ, ওর সাইজ, ওর ভাইব্রেশন। আমি বলি না কবুতর নেন, হাড়িটা বাইর করে দেন, কবুতর দেহ,
দেখেন দর্শক কবুতর দেখেন দর্শক কোয়ালিটি কাকে বলে দেখেন, হ্যাঁ
কবুতর দেহ, কোয়ালিটি দেখেন, পিছনে লাইন যে নাই করলে চলো ভাই, দেখেন।
দেখছেন একেবারে মাথায় মাথায়, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
সিঙ্গেল একটা মাদি কবুতর কত কত টাকা চাচ্ছেন ভাই সিঙ্গেল মাদিটা?
হ্যাঁ ভাই, ভাই মাঝে দামটা চেয়েছিলাম ভাই পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
পাঁচ হাজার। দেখছেন ভাইব্রেশনটা,
কোনো ভাই বন্ধু যদি নেয়, কোনো দামাদামি যদি না করে ভাই, একদম চার হাজার টাকা পড়বো, ফিক্সড প্রায় চার হাজার টাকা।
ফিক্সড প্রাইস চার হাজার।
কবুতর দেখেন ভাই, টাকাতে কবুতর কিনেন, এরকম এক পিস কবুতর ঘরে থুয়া দেন, ভবিষ্যতে মনে করেন ফায়দা।
মাশাআল্লাহ দেখ কাজে লাগবে। হ্যাঁ ফিক্সড প্রাইস একদম চার হাজার টাকা হলে সিঙ্গেলে মাদিটা নিতে পারবেন ইনশাল্লাহ একদম।
হ্যাঁ হ্যাঁ
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরো একজোড়া কিন্তু হোয়াইট কালারের মধ্যে বোম্বাই কবুতর, অরিজিনাল ইন্ডিয়ান মুম্বাই কাকে বলে দেখেন, ব্ল্যাক চোখের মানে কালো চোখের।
হ্যাঁ ভাই, ভাই আজকে এটা ভাই কম দামে দেবো, আজ আজকে একদম কম দামে দেবো ভাই, সতেরোশো, সতেরোশো, কোনো দামাদামি করবো না কোনো ভাই বন্ধু, একদম আজকের লেখা দেন
কম দামে দিবেন মানে কত কত দিবেন কোন? সতেরোশো। আচ্ছা আচ্ছা আরো কমাই দিবেন কত? পনেরোশো।
দেন কইছেন কইছেন নি।
কইছি কইছি নাকি?
হ্যাঁ একদম
একদম। দর্শক মাত্র পনেরোশো টাকার বিনিময়ে একজোড়া হোয়াইট কালারের মধ্যে বোম্বাই কবুতর টপ কোয়ালিটি, একেবারে পাপড়ি ঝোড়ার মতো দেখেন খোপাটা, গোলাপের পাপড়ি যেরকম সেম ওরকমই দর্শক। তো একদম থাকে মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা ভাই।
মাশাআল্লাহ। দেখতে পাচ্ছি একেবারে কিন্তু বাইশ ক্যারেটের স্বর্ণ লাগানো, দেখেন কালার কোয়ালিটি ভাই চিকচিক করতেছে।
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আর যে গোল্ডেন আট ইঞ্চি, তাই না ভাই?
হ্যাঁ ব্ল্যাক গোল্ড আট ইঞ্চি
ব্ল্যাক গোল্ড আট ইঞ্চি সিঙ্গেল, এটা কি নর্মাদি?
মাদি ভাই।
কেমন কি দাম চাচ্ছেন কোন?
ভাই মাদির দাম চাইতেছি ভাই দুই হাজার টাকা ভাই, কম সম তো ভাই বাড়া জানা যান কোনো ভাই বন্ধু দামাদামি যদি না করে ভাই একদম পনেরোশো টাকা, ঠিক পনেরোশো।
দুই হাজার। কম সম কত রাখবেন? কত? পনেরোশো ফিক্সড। মাশাআল্লাহ। দর্শক কোনো প্রকার দামাদামি করে একদম থাকবে মাত্র পনেরোশো টাকার বিনিময়ে সিঙ্গেলে মাদিটা।
হ্যাঁ ভাই,
যার ভালো লাগবে স্ক্রিনে জলিল ভাইয়ের নাম্বার দেওয়া, দ্রুত ফোন দিয়ে সিঙ্গেলে মাদিটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
দেখতে পাচ্ছি চমৎকার সাইজ কোয়ালিটির মধ্যে একজোড়া কবুতর, পারফেক্ট কালার এবং কোয়ালিটি, গাংচিল কবুতর, ইরানি গাংচিল।
হ্যাঁ ভাই গাংচিল ভাই, ইরানি গাংচিল, অরিজিনাল ইরানি গাংচিল, পুরো সার্চ দিয়ে দেয় দিমু ভাই।
হ্যাঁ তো দর্শক দেখছেন কোয়ালিটি আছে কিন্তু একটা ডিম। তো সামনেটা কেটে কি মাদি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ বেটা মাদি ভাই, মাদি ডিম পেরে দিছে ভাই।
মাদি ডিম দিয়ে দিচ্ছে, নরে হাড়িতে তা দিতেছে। দেখেন একটা ডিম সহ জোড়াটা কত কি কেমন কি যাচ্ছেন কোন?
হ্যাঁ ভাই, ভাই ডিম সহকারে জোড়া ভাই চাইতেছে ভাই সতেরো হাজার।
সতেরো হাজার।
হ্যাঁ কোনো দামাদাম যদি না করে পনেরো হাজার টাকা চাওয়া দাম, কিছুটা সম্মান করা যাবে।
হ্যাঁ আচ্ছা দর্শক পনেরো হাজার টাকা চা দাম, বাকিটা আলোচনার সাপেক্ষে সম্মান করে দেবে, তাই তো?
হ্যাঁ ভাই,
অবশ্যই সম্মানই পাবেন দর্শক। তো ফিক্সড প্রাইস না, একদম চাওয়া দামও না, সরি চাওয়া দাম মাত্র পনেরো হাজার টাকা ইনশাল্লাহ। হ্যাঁ যার পছন্দ হবে স্ক্রিনে জলিল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক জীবনে অনেক কিছু দেখছেন, দেখেন কোয়ালিটি কাকে বলে দেখেন আর সাইজ।
ভাই এক এক হাতে যদি ধরতে পারেন এটা ফ্রি।
হ্যাঁ ধরবো এক হাতে?
হ্যাঁ ধরেন পারলে ধরেন।
ওমা ভাই এক হাতে পাবো না ভাই, দুই হাতে লাগবে।
হ্যাঁ এটা এক হাতে ধরতে পারলে ফ্রি, ফ্রি বুঝেন না ভাই।
এক হাতে ধরতে পারলে ফিরি। হ্যাঁ দেখছেন সাইজ কোয়ালিটি দর্শক, বডি, হ্যাঁ সিলভার
এটা হলো সিলভার, সিলভার আফসান, আফসান।
সিলভার আফসান। হ্যাঁ তাই যে ডাকতেছে এটা হচ্ছে নর আর নিচে এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ ভাই, নল নিচেটা মাদি ভাই, সিলভারটা কিন্তু এভেলেবল মিলানো যায় না।
আর ডিমের প্রস্তুতি চলতেছে।
হ্যাঁ ভাই, ভাই জোড়া দাম চেয়েছে ভাই পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
কত টাকা চাচ্ছেন জোড়াটা কোন? পঁয়ত্রিশশো। কম সম কত রাখবেন?
ভাই কোয়ালিটি টাকা দিবেন, আমার টাকা দিবেন তাহলে
না তা ঠিক আছে, কত একটু কম সম করে দেন না ভাই।
ভাই যান কম সম বলতে যদি কোনো ভাই বন্ধু দামাদামি করবেন না, একদম তিন হাজার, একদম তিন হাজার ভাই।
একদম থাকবে তিন হাজার ফিক্সড। মাশাআল্লাহ। তো দর্শক কোনো প্রকার দামা দামি নাই, একদম থাকছে মাত্র তিন হাজার টাকার বিনিময়ে জোড়াটা। ভালো লাগলে স্ক্রিনে জলিল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি ইয়েলো কালারের মধ্যে একজোড়া আমেরিকান ফ্যান্ডেল কবুতর, সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ। একটা হাড়িতে বসা আছে, ডিমের প্রস্তুতি, মাদি কবুতর, নিচেরটা হচ্ছে নর। দেখেন টেলগুলোও দেখেন একদমই ইয়েলো কালার, হ্যাঁ কোনো কাটা ফাটা সিরা কিছু না, ফুললি ফ্রেশ। জলিল ভাই ডিম বাচ্চা করা কত টাকা চাচ্ছেন তোটা ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা ভাই। ভাই জোড়া ভাই পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো ভাই।
পঁয়ত্রিশশো। বেচবেন কত?
বেচা কোনো দামাদামি একদম বত্রিশশো।
বত্রিশশো টাকা ফিক্সড।
হ্যাঁ ভাই ফিক্সড। ভাই কবুতর নেবেন, কবুতরের কোয়ালিটি নেবেন, খালি কবুতর নিলে না, কবুতরের ভাই কোয়ালিটি বর্তমানে মিলানো টাফ কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ দর্শক, আচ্ছা কোয়ালিটি ধরে নেবেন। হ্যাঁ মাশাআল্লাহ দর্শক, যারই যার পছন্দ হয় স্ক্রিনে জলিল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেট অবশ্যই কালেকশন করবেন।
হ্যাঁ ভাই
ফিক্সড প্রাইস একদম তিন হাজার দুইশো, মানে বত্রিশশো ইনশাআল্লাহ।
বত্রিশশো।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার সাইজ কোয়ালিটির মধ্যে একজোড়া, এটা ই বলে কি কবুতর জানি বলে দর্শক, লার্ক কপার লার্ক।
এটা হলো লার্ক। হ্যাঁ
দেখেন দুইটার পায়ে রিং লাগা আছে ভাই,
ভাই এটা খামারি ট্যাগ ভাই, যে খামারে খামার এটা বাপ মা কিনে আনছিল ভাই এক লাখ টাকা, আর বাপ মা ইনপুট করে আনছিল ভাই এক লাখ টাকা দিয়া।
ডিম দিছে দেখা যায় একটা এক লাখ টাকার বাপ মা ইনপুট করা।
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ রানিং তো ডিম দিয়ে দিছে একটা আলহামদুলিল্লাহ।
ভাই ওই যে দেখেন না ডিমের ভিতরে ভালো লাগিয়ে রয়েছে।
দেখেন এই দেখেন ডিমের ভিতরে বালু লাগবে, মানে আজকেই কিছুক্ষণ আগে মানে ডিমটা দিয়ে দিচ্ছে না ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই
তো ডিম সহ কেমন কি দাম থাকে ভাই জোড়াটা?
ভাই ডিম সবাই পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
কোনো ভাই যদি না কোনো দামাদামি হবে না, একদম বত্রিশশো টাকা, একদম বত্রিশশো।
কত? বত্রিশশো টাকা।
ভিডিও যাচাই করে দেন কার ভিডিওতে ভাই পাওয়া যায় ভাই এভেলেবেল।
কার ভিডিওতে পাওয়া যায় মাস্টার পিয়ার ডিম সহ
আর বর্তমানে ভালো কবুতর মেলা। হ্যাঁ ভাই ভালো কবুতর মিলানো ভাই খুব কষ্ট বর্তমানে।
মাশাআল্লাহ। দেখেন দর্শক, তো ফিক্সড প্রাইস একদম তিন হাজার দুশো টাকার বিনিময়ে জোড়াটা অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি বিগ সাইজের মধ্যে আরও একজোড়া কিন্তু বোম্বাই কবুতর, সাইজ কোয়ালিটি গেট আপটা দেখেন একেবারে টপ কোয়ালিটি বিগ সাইজের মধ্যে ভাই।
হ্যাঁ ভাই ভাই কালাচান সেল হয়ে গেছে ভাই, কালাচান সেল হয়ে গেছে বাইশশো টাকায়।
ব্ল্যাক কালারটা কি নর? কালাসান সেল বাইশশো টাকায় সেল হয়ে গেছে এটা।
হ্যাঁ কালাচান বাইশশো টাকা সেল।
আচ্ছা তাহলে মাদিটা হবে নাকি?
শুধু শুধু হলুদ চান্দা আছে।
হলুদ চানটাই আছে,
এই হলুদ চান্দার দাম হলো ভাই চাওয়া দাম দুই হাজার টাকা, দামাদাম যদি না করে ভাই একদম পনেরোশো টাকা,
একদম থাকবে পনেরোশো, শুধু হলুদটা মাদিটা।
একদম পনেরোশো টাকা মাদি ভাই। হ্যাঁ হলুদ মাদিটা ভাই।
তো দর্শক যার পছন্দ স্ক্রিনে
ভাই কোয়ালিটি দেখে দেবে, টাকে আমার দিবেন।
অবশ্যই অবশ্যই দর্শক দেখছেন খোপার জুটিটা, ফিক্সড প্রাইস একদম পনেরোশো টাকার বিনিময় হলে এই সিঙ্গেল মাদিটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার সাইজ কোয়ালিটির মধ্যে একজোড়া কিন্তু টয় লাহোরি কবুতর। দর্শক দেখেন একেবারে গোলগাল, হ্যাঁ দেখেন সাইজ কোয়ালিটি, এটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই হ্যাঁ ভাই
দেখেন কি পরিমাণে বাচ্চা কাচ্চা খাওয়াইতে খাওয়াইতে গলার এদিক দিয়ে কিন্তু ময়লা করে ফেলেছে, এই যে এই দিকলা দেখেন, এটা হচ্ছে নয়টা হলো মাদি, তাই না ভাই?
হ্যাঁ ভাই
একদমই টয় লাহোরি টপ কোয়ালিটির মধ্যে দেখেন,
হ্যাঁ ভাই যে দেন এই যে মোজা কাটা, যে দেন এই যে মোজা কাটা ভাই।
পায়ের মোজাও কিন্তু কাটা আছে, হ্যাঁ নর্মালি দুইটারই।
হ্যাঁ ভাই হ্যাঁ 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 বলেন ভাই।
আচ্ছা জলিল ভাই জোড়াটা কতটা কেমন কি যাচ্ছেন?
জোড়া ভাই পাঁচ হাজার টাকা চাওয়া দাম, পাঁচ হাজার টাকা ভাই চাওয়া দাম ভাই।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা বেচবেন কত?
আলোচনা থাকলো ভাই, ভালোটা বাকির আলোচনা ভাই, কোয়ালিটি দেখবেন দাম দিবেন।
বাকিটা আলোচনায়। আচ্ছা আচ্ছা দর্শক যারা চিনেন জানেন দেখলে বুঝতে পারবেন। তো চাওয়া দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, বাকিটা আলোচনায়।
হ্যাঁ হ্যাঁ ভাই
তো দর্শক যারা ভালো লাগবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দশ দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার সাইজ কোয়ালিটির মধ্যে এক জোড়া কিন্তু কবুতর দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকলেস বলটিনেট, তাই না ভাই?
হ্যাঁ ভাই নর নরটা
নর।
ওর বাবা, একদম এক হাজার টাকা সিঙ্গেলের নটটা।
কারো লাগে ভাই বারোশো টাকা, একদম এক হাজার টাকা। নষ্ট
আর যে এটা, এই যে এটা কি
ভাই, এটা হলো বাগদাদি, ইয়ে বাগদাদি, এটা মাদি হতে পারে।
ইরানি বাগদাদির মাদি হতে পারে?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এটা হলো সিঙ্গেল মাদি,
সিঙ্গেল মাদি, মাদির দাম ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ ভাই, একদম এক হাজার টাকা ভাই।
একদম কত? একদমই এক হাজার।
হ্যাঁ
দেখছেন গিয়ারটা দর্শক, একদম লাল গিয়ারের মধ্যে। তো যেটাই নেক এক হাজার টাকা পিস।
হ্যাঁ ভাই,
দর্শক যার যেটা লাগবে স্ক্রিনে জলিল ভাইয়ের নাম্বার তো দ্রুত যোগাযোগ করে এই সিঙ্গেলের নর্মাদিগুলো অবশ্যই নিয়ে নেবেন ইনশাল্লাহ। একদম যার যেটা লাগে এক হাজার টাকা পিস ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি ব্ল্যাকলেস শার্টিং কবুতর দর্শক, ব্ল্যাকলেস যাকে বলা হয় দেখেন।
হ্যাঁ
আর যে সাইজ কোয়ালিটিটা ভাই, বুট ঠোঁটের, আর দেখেন দেখছেন কোয়ালিটি কালারটা দেখেন, কোয়ালিটি কোনো শেষ নাই তাই না ভাই?
ভাই, কোয়ালিটি দেখে ভাই শেষ করেন যাবো না ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা ভাই।
হাড়িতে নয়, নিচেরটা মাদি, রানিং ডিম বাচ্চা করা ভাই। কত ভাই জোড়াটা?
জোড়াটা দাম চাইতেছি ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ ভাই, ভাই কোনো দামাদামি করা যাবে না, একদম তিন হাজার, একদম তিন হাজার, ফিক্স তিন হাজার টাকা।
বেচবেন কত? একদম ফিক্সড। মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি দর্শক, ফিক্সড প্রাইস তিন হাজার টাকার বিনিময়ে জোড়া অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ একদম।
হ্যাঁ একদম ভাই।
আমরা দেখতে পাচ্ছি চকচকে ঝকঝকে এক জোড়া কবুতর কবুতর মাশাআল্লাহ দেখার মতো ব্ল্যাক গোল্ড আর্ট এঞ্জেল কবুতর, সাইজ কোয়ালিটি দেখেন একদমই চিকচিক করতেছে ভাই কালারটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভাই, মনে হয় যাতে এটার ভিতরে তেল মেরা দিচ্ছে।
তেল মেরে দিছে তাই না?
হ্যাঁ ভাই,
দেখছেন চিকচিক করতেছে, প্র্যাকটিক্যালি যেরকম দেখতেছেন দর্শক ভিডিওতে, হাতে পেয়ে কিন্তু সেম ওরকমই পাবেন ইনশাআল্লাহ,
হ্যাঁ ভাই, আর ভাই একটা কবুতর ভাই একবারে বিক্রি হবে, বারবার বিক্রি হয়।
বারবার বিক্রি হয় না। আচ্ছা যাই হোক, এই জোড়াটা তো রানিং ডিম বাচ্চা করা ভাই, কত টাকা চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ ভাই, ভাই জোড়া ভাই তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ ভাই, ভাই কম সম তো পাওয়া যায় না, যান দুশো টাকা কম দেন, একদম আঠাশশো টাকা ফিক্স, আঠাশশো ভাই।
কম সম কত রাখবেন ভাই? আঠাইশশো ফিক্সড। মাশাআল্লাহ দর্শক যারা ভালো লাগবে স্ক্রিনে জলিল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে প্যাট অবশ্যই কালেকশন করবেন মাত্র আঠাইশশো টাকার বিনিময় ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া কিন্তু পুতুলের মতো দেখতে, একদমই ডল পুতুল দেখেন, ব্ল্যাক লেস তো দেখলাম দর্শক। এবার আসলাম কি ভাই আর্ট এঞ্জেল তো না, এটা কি ঝর্ণা শাটিন?
আট এঞ্জেল এটা কি ভাই, জন শার্টিং মানে খালি কি ভাই?
হ্যাঁ তাই একইবারে কালার করে দেন, টাই করি হান্ড্রেড পার্সেন্ট।
ভাই আট এঞ্জেলের ডায়লগটার কোয়ালিটিটা কিরকম তাহলে বুঝেন। আর এটা দেখছেন?
দেখেন সাইজ কোয়ালিটি। এটা হলো মাদিতে না ভাই?
হ্যাঁ ভাই, ডিমা করছে ভাই।
এটা হচ্ছে নর, হান্ড্রেড পার্সেন্ট টাই করি দেখার মতো দর্শক, টপ কোয়ালিটি দেখেন মাদিটা ডিমের অলরেডি চলে আসছে। তো জোড়াটা কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই?
ভাই জোড়া দামটা চাইতেছে ভাই আজকে লেগে ভাই মাত্র বাইশশো টাকা।
বাইশশো না ভাই, কম সময় করে দেন।
ভাই কোকা ডাকতেছে কি দেখছেন? সেই ডাক
কত রাখবেন?
ভাই, এটা আজকের লেগা যান দুই হাজার, দুই হাজার একদম।
হ্যাঁ দুই হাজার একদম। এখন ডাকছে, এখন ক্যামেরা ধরছে, এখন পোতায় গেছে তাই না ভাই?
হ্যাঁ ভাই, যদি না ডাকে ভাই টাকা ডাবল, টাকা ডাবল।
না ডাকলেই টাকা ডাবল কাম সারছে।
আমি জলিল ভাই কইছি কইছি।
কইছে কইছে দর্শক, এটা হচ্ছে কি কোকা বলে ভাই?
হ্যাঁ ভাই, অরিজিনাল বাসিরাজ পোকা দেখছেন, অরিজিনাল বাসিরাজ পোকা ভাই।
ডাকবে ডাকবে দর্শক। কেমন কি তোর দাম ভাই?
ভাই জোরের দামটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো। কম সম কত রাখবেন?
কম সম বলতে কোনো শব্দ একদম দুই হাজার টাকা ফিক্স, দুই হাজার টাকা একদম
হ্যাঁ ফিক্স দুই হাজার একদম। তো দর্শক যারা ভালো লাগবে স্ক্রিনে জলিল ভাইয়ের নাম্বার দশ দ্রুত যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করুন মাত্র দুই হাজার টাকার বিনিময় ইনশাআল্লাহ।
দুই হাজার টাকা ভাই।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো একজোড়া চকলেট কালারের মধ্যে মুখী কবুতর, ড্যান্সিং কবুতর দেখেন, আর full jade spring colour কোয়ালিটির সাইজটা দেখেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই,
হাড়িতে বসা আছে ডিম নিয়ে মাদি কবুতর, নিচেরটা নড়তে না ভাই?
হ্যাঁ
ডিম সহ জোড়াটা কত ভাই?
ভাই ডিমটা জোড়া ভাই পনেরোশো টাকা, তাহলে আমি না করলে একদম তেরোশো টাকা, একদম তেরোশো, এটা ডিম সহ
পনেরোশো, একদম তেরোশো, দুটা ডিম সহ। দেখেন দর্শক দুইটা ডিমও আছে মাশাআল্লাহ। তো দুইটা ডিম সহ দাম থাকবে একদম তেরোশো টাকা ইনশাল্লাহ একদম।
তেরোশো।
বন্ধুরা দেখতে পাচ্ছি অরেঞ্জ কালারের মধ্যে এক জোড়া চিলা কবুতর দর্শক দেখেন সাইজ কোয়ালিটি, ডানেরটা মাদি কবুতর বামেরটা নর, চোখ শেপগুলো দেখাই দেয় দর্শক দেখেন একদমই পাথর চোখ, সাদা চোখের মধ্যে। তো রানিং ডিম বাচ্চা করা ভাই,
হ্যাঁ ভাই, চিল্লাই গিয়ে মার্কেট পাওয়া যায়, দেখ গেলাম।
দেখ গেল বলবো না কি কন, কত রাখবেন?
হ্যাঁ ভাই এইটাই দেখছেন মাদিটা ভাই, একটা মাদি কিনতে গেলে ভাই ভাই দুই হাজার টাকা লাগবো।
তা তো লাগবেই, আজকে মাদির দামে না, আজকে নরের দামে দিবেন।
যান যান নরোত্তম আজকের লেগে মাত্র কোনো দামাদামি হবে না, একদম বারোশো টাকা, মাত্র বারোশো।
কত দিবেন? মাত্র বারোশো টাকা।
কইছি কইছি।
কইছে কইছে জলিল ভাই, জলিল ভাই মানে কম দাম কম মানেই জলিল ভাই না না তাই নাকি?
হ্যাঁ ভাই জলিল ভাই, হ্যাঁ ভাই একদম।
একদম বারোশো মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরো একজোড়া বিগ সাইজের মধ্যে কি দেখতে পাচ্ছেন মাক্সি রেসার ভাই,
হ্যাঁ ভাই অরিজিনাল স্যার ভাই, এটা দেখছেন কোয়ালিটি
অরিজিনালের রেসার কবুতর দেখেন সাইজ কোয়ালিটা,
ভাই, এটা চাইছিলাম না ব্যস্ত, কিন্তু তারপরে দিয়ে দিলাম যা
যে পালবে একটু শখ করে পালুক, দুই চার দশ পেয়ার পালা লাগবে না দর্শক, এক পেয়ার পারলে আলহামদুলিল্লাহ।
ভাই এরকম।
বাচ্চা কাচ্চা হ্যাঁ অনায়াসে রেস করতে পারবেন।
হ্যাঁ ভাই,
চোখের কোয়ালিটি সাইজ গেট আপনারা দেখেন, এটা মাস্টার পেয়ার না ভাই?
হ্যাঁ ভাই,
কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই এই পেয়ারটা চাইতেছে ভাই দুই হাজার টাকা।
দুই হাজার কম সম
হ্যাঁ ভাই, ভাই কোনো দামাদামি যদি না করে একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো ভাই, ফিক্স আঠারোশো টাকা,
একদম ফিক্সড। দর্শক কোনো প্রকার দামাদামি কোন একদম থাকে মাত্র আঠারোশো টাকার বিনিময়ে এই জোড়াটা ইনশাল্লাহ।
আঠারোশো টাকা।
যার ভালো লাগবে স্ক্রিনে জলিল ভাইয়ের নাম্বার দশ দ্রুত যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
দর্শক দেখতে পাচ্ছি স্প্যানিশ চোরেরা আউল কবুতর দর্শক দেখেন ডাকতেছে, এটা হচ্ছে নর কবুতর সিঙ্গেল তাই না?
হ্যাঁ ভাই নর, এটা তো একদম লগে একটা আছে, লাভ কি, এই যে আরো একটা।
আরো কি আছে এখানে? একটা আছে দুই পাশে দুই পিস নাকি?
হ্যাঁ ভাই দুই বছর দুই ভাই পার পিস বাইশশো টাকা, পঁচিশশো টাকা পার পিস, পঁচিশশো।
আচ্ছা পার পিস কত করে রাখবেন? পঁচিশশো টাকা পার পিস,
দাম দাম যদি না করে দেন বাইশশো টাকা পিস, একদম বাইশশো করে।
একদম নিলে এক পিস বাইশশো। আচ্ছা দুই পিস কত রাখবেন কোন একদম কোন একজন যদি নেই?
ভাই ভাই এটা আলোচনায় যদি না হিসাবে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা দুই পিস করে ভাই সারা বাংলাদেশ শুধু এই জোড়াটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি, দুই পিস নন নিলে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ কইছি কইছি।
হ্যাঁ
আর আমরা যদি পাঁচ জোড়া কিনে তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
পাঁচ জোড়া কিনে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ কইছি কইছি আজকে।
কইছে কইছে আজকে দর্শক একদম।
হ্যাঁ একদম।
কি আছে আছে কি ভাই জলিল ভাই?
ভাই আছে একটা আন্ডা।
আন্ডা, এটা হচ্ছে আমাদের ব্লু বার ব্লু ব্লু কালারের মধ্যে অরিজিনাল রাজশাহী গিরিবাজ দেখেন, চুরি মোজা, হ্যাঁ চুরি মোজা আছে।
হ্যাঁ ভাই অরিজিনাল রাজশাহী গিরিবাজ। হ্যাঁ ভাই, হ্যাঁ
আর চোখগুলো দেখায় দুইটাই চুইঠাল, সেম কোয়ালিটির মধ্যে একটা ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ। তো ডিম সহ এই জোড়াটা কেমন কি দাম থাকবে রাজশাহী গিরিবাজটা?
বা ডিমশো রাজশাহী গিরিবাজটা আজকের জন্য ভাই পঁচিশশো।
পঁচিশশো।
পঁচিশশো। যে ভাই বন্ধু কন ভাই কবুতর ভাই উড়ানের শখ, ডিগবাজি দামের শখ, হ্যাঁ কিন্তু ভাই ওরা উড়ান যাইবো না, ওর বাচ্চা উড়াইতে পারবেন, কারণ ওরা উড়াইলে ভাই থাকবো না,
এটা হলো আকাশে উড়বে আর ডিগবাজি দিবে, থাকবে না, চলে যাবে রাজশাহী।
রাজশাহী যাবো না ভাই, ডানে বামে যাইবো গা।
আচ্ছা আচ্ছা, ডাইনে ভাবে চলে যাবে দর্শক। তো জোড়াটা কেমন কি দাম থাকবে?
হ্যাঁ জোড়া ভাই দাম থাকবো ভাই মাত্র দুই হাজার টাকা, কারণ ভাই কবুতর হচ্ছে প্রভু ভক্ত,
আচ্ছা আচ্ছা, একদম মাশাআল্লাহ।
একদম।
দর্শক যার ভালো লাগবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে সিং জোড়াটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ একদম।
হ্যাঁ
দেখতে পাচ্ছি রাজা বাদশার আমলের কিন্তু একটা কবুতর। কি কবুতর ভাই? এটা হচ্ছে রেসার কবুতর, যেটা দিয়ে কিন্তু আফসান গিরিজের, এটা কিন্তু একটা আপনার হাই ফ্লায়ার কবুতর দর্শক।
হ্যাঁ ভাই আফসান গিরিজার।
এটা দিয়ে কিন্তু চিঠি লেনদেন করা হতো, তাই না ভাই?
হ্যাঁ ভাই, ভাই এগুলো দিয়ে হ্যাঁ ভাই এক সময় রাজা বাদশারা চিঠি লেনদেন করতো, কিন্তু আমরা কোনো যে ভাই পারি না।
চিঠি লেনদেন করতে, হ্যাঁ হ্যাঁ, আমরাই পারতেছি না সময়ের ব্যয় করে, তাই তো?
হ্যাঁ এই তো ভাই, এটা তো ঠিক, ভাত খাইতে গেলে দেখা যায় ভাই সময় পাই না।
আচ্ছা সিঙ্গেল নন না মাদিটা ভাই কত?
হ্যাঁ ভাই, ভাই এগুলো ভাই মূলত দাম বহুত বাড়ছে ভাই, যাতে এগুলোর দাম চাচ্ছিলাম ভাই দুই হাজার টাকা, দুই হাজার টাকা কোনো বাদ, আজকের জন্য ভাই মাত্র পনেরোশো টাকা দিয়ে দিছি ভাই।
মাত্র পনেরোশো টাকা একদম সিঙ্গেলে নটটা একদম।
হ্যাঁ ভাই একদম ভাই।
তো দশ হাজার ভালো লাগবে স্ক্রিনে জলিল ভাইয়ের নাম্বার দশ, দ্রুত ফোন দিয়ে সিঙ্গেলের নটটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই যে আগে নক দিবেন হ্যাঁ পাইবেন, এরপরে লোক যদি নক দিয়ে যদি কন ভাই আমি এক লাখ টাকা দেবো, কাজ হবে না।
যে নক দিবেন তে আগে পাবেন, হ্যাঁ হবে না, যে আগে টাকা পাবে তারই হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
সেখানে কিন্তু দুই পিস কবুতর আছে, একটা হচ্ছে চুইনা কবুতর হোয়াইট কালার মধ্যে দেখেন, এটা হচ্ছে চুইনা, তাই না ভাই?
হ্যাঁ তুই নটটা শুধু সেল হইব, হ্যাঁ আর মালিক আছে সিঙ্গেল ভিডিওতে তো ভাই দিছি একটাই
চুইনা নটটাই শুধু সেল। আচ্ছা আচ্ছা, এই সিঙ্গেল নটা কত টাকা চাচ্ছেন চুইনাটা ভাই?
সিঙ্গেল চীনা নটটা ভাই মাত্র আজকে লেগা দামাদামি, আমরা যদি কোনো ভাই নেয় তাহলে দাম ভাই মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা,
আর যদি এটার সাথে কোনো দুই পেয়ার কবুতর নেয়, হ্যাঁ এটার দাম মাত্র আজকের জন্য দুইশো টাকা, মাত্র দুশো।
এটার সাথে দুই পেয়ার কবুতর কিনলে মাত্র দুইশো,
কইছি কইছি
মানে এর সাথে আরো দুই জোড়া কিন কবুতর কিনলে এটার দাম থাকে মাত্র দুইশো টাকা, একদম
মাত্র দুশো টাকা ভাই, এক দাম মানে দুশো টাকা পিস।
দুইশো টাকা পিস। মাথা নষ্ট দর্শক, দেখছেন এত বড় একটা চুইনা কবুতর মাত্র দুইশো টাকা, এর সাথে আর দুই জোড়া কবুতর কিনলে ইনশাল্লাহ একদমই একদম মাত্র দুইশো টাকা।
হ্যাঁ দুশো টাকা, হ্যাঁ আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ ভাই কইছি কইছি।
কইছে কইছে জলিল ভাই, দেখছেন?